আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার সাতচল্লিশতম উপজেলা ভোলার বোরহানউদ্দিনে। তো চলেন শুরু করি। বোরহানউদ্দিন হচ্ছে ভোলা জেলার সবচেয়ে সম্ভ্রান্ত উপজেলা। আপনি যদি বোরহানউদ্দিন ঘুরতে আসেন, এখানকার জমিদার বাড়ি, এখানকার ঐতিহাসিক স্থাপনাগুলোর ইতিহাস শুনলেই সেই সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। গতকাল রাতে আমি ছিলাম বোরহানউদ্দিনের কুতুবা গ্রামে, আর যার বাসায় ছিলাম তিনি ছিলেন একজন জমিদারের পরিচিত, এবং সেই সুবাদে ঘুম থেকে উঠেই সকালবেলা চলে আসলাম এই জমিদার বাড়ি দেখতে। এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন আব্দুল জব্বার চৌধুরী। বোরহানউদ্দিন দক্ষিণ বাস স্ট্যান্ড থেকে আপনি পাঁচ মিনিট হাঁটতেই চলে আসবেন কুতুবা গ্রামে, আর মেইন রোড থেকে জাস্ট পশ্চিম দিকে তাকালেই চোখে পড়বে জমিদার বাড়ির দুইটি কাচারি ঘর বা বৈঠকখানা। এই বৈঠকখানাতে আসার আগেই হাতের ডান দিকে রয়েছে একটি বিশাল পুকুর, আর সেই পুকুরের পাড়েই একটি মসজিদ, এবং বাম দিকেই রয়েছে এই জমিদার বাড়ির পারিবারিক কবরস্থান, আর তার পাশেই রয়েছে একটি মাদ্রাসা, যেটিও কাচারি ঘরের মতোই ছিল, কিন্তু এটি মাদ্রাসা হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে। এগুলো পার হলেই চলে আসবেন আমার পিছনের এই দুইটি কাচারি ঘর বা বৈঠকখানার সামনে, যেটির একটিতে লেখা রয়েছে স্থাপিত তেরোশো উনিশ এবং এর ওপরে রয়েছে একটি ছোট ঘড়ি, যদিও ঘড়িটি বর্তমানে নষ্ট। তবে এই কাচারি ঘরটি বা বৈঠকখানাটি বর্তমানে এই মসজিদের ইমাম সাহেবের বসবাসের জায়গা হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই বৈঠকখানা দুটো দেখে পাশের রাস্তাটি দিয়ে একটু সামনে হাঁটলেই চোখে পড়বে জমিদার বাড়ির মেইন গেট, যেটির ওপরে লেখা রয়েছে জব্বার আলয়, আর এর ওপরে রয়েছে ছোট একটি ঘড়ি, আর নিচের দিকে রয়েছে চাঁদ তারা। আমি এখন এই রাস্তাটি দিয়ে হেঁটে জমিদার বাড়ির গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করব। এই জমিদার বাড়িতে রয়েছে অনেকগুলো বিল্ডিং, যেগুলো নির্মিত হয় বাংলা তেরোশো সতেরো থেকে তেরোশো তিপ্পান্ন সালের মধ্যবর্তী বিভিন্ন সময়ে। গেট দিয়ে প্রবেশ করতেই চোখে পড়বে তিন চারটি জমিদার বাড়ির বিল্ডিং, যেটির একটির উপরে লেখা রয়েছে আলমকুটির স্থাপিত তেরোশো তেতাল্লিশ। এর পাশেই রয়েছে আরেকটি গেট, যেটির উপরে লেখা স্থাপিত তেরোশো একান্ন। আর এই গেটটির ডান দিকেই রয়েছে আলম মঞ্জিল, যেটির দোতলায় লেখা রয়েছে আলহাজ ফখরুল আলম চৌধুরী, এবং যে প্রথম তলার কার্নিশ সেখানে লেখা রয়েছে স্থাপিত তেরোশো চুয়াল্লিশ সন, আর পাশেই সঞ্চার তেরোশো আটচল্লিশ বাংলা, আর এর পাশেই লেখা নিরাশ আধারে খোদা তুমি হে আশার নূর। এই ভবনটির পাশেই রয়েছে তরিকুল মঞ্জিল, যেটি স্থাপিত হয়েছিল তেরোশো তিপ্পান্ন বাংলা সনে। তবে এই লেখাটি দেখার জন্য আপনাকে এই জব্বার আলয়ের গেট দিয়ে বের হয়ে হাতের বাম দিকে এসে একটু ওপরে তাকাতে হবে। আব্দুল জব্বার চৌধুরীর ছিল চারজন ছেলে এবং সবার জন্যই তিনি বিভিন্ন সময় এই প্রাসাদ বা ভবনগুলো নির্মাণ করেছিলেন। বর্তমানে আব্দুল জব্বার চৌধুরীর সেই চারজন ছেলেই কিন্তু এই জমিদার বাড়িটিতে বসবাস করছেন। আব্দুল জব্বার চৌধুরী ছিলেন অত্যন্ত দানশীল। তিনি বাংলা তেরোশো একচল্লিশ সালে ছিয়ানব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। এই জমিদার বাড়ি দেখা শেষ করে আমি এখন চলে যাব আমার সেই পরিচিতার বাসায়, আর সকালের নাস্তা শেষ করে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব। বোরহানউদ্দিনের কুতুবা গ্রাম থেকে আমি এখন চলে আসছি বোরহানউদ্দিন ভোলা হাইওয়ের মানিকারহাট নামক জায়গায়, আর আমার পিছনেই হচ্ছে হায়দার আলী জমিদার বাড়ি। এই হায়দার মহলের গেট দিয়ে ঢোকার পূর্বেই হাতের বাম দিকে চোখে পড়বে আমার পিছনের এই দরজাটি, যেটি আসলে একটি বাগান। তার এই মহলের সামনে ছিল তখনকার সময় একটি বাগান এবং এই দরজা দিয়েই সেই বাগানে প্রবেশ করতে হতো। জমিদার হায়দার আলী ইংরেজি সতেরোশো আটচল্লিশ সালে প্রায় পনেরো একর জমির উপরে তিনতলা বিশিষ্ট এই হায়দার মহলটি নির্মাণ করেছিলেন, যেটির সামনে লেখা রয়েছে হায়দার মহল স্থাপিত বাংলা এগারোশো পঞ্চান্ন। এই বিল্ডিংটির বা মূল ভবনটির প্রতিটি দেয়ালই হচ্ছে প্রায় দেড় হাত পুরু। এর প্রত্যেকটি দেয়ালই হচ্ছে দুটো ইট পাশাপাশি সমান্তরালভাবে রাখলে যেরকম লম্বা হবে সেরকম করেই এই মহলটির প্রতিটি দেয়াল নির্মাণ করা হয়েছিল। পুরো হায়দার মহলটি তিন ভাগে বিভক্ত। আমি এখন প্রথম ভাগটিতে অবস্থান করতেছি। এটি মূলত কাচারি ঘর বা ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হতো। আর ভিতরের যে কক্ষটি, এটিও মূলত মহিলাদের বসার ব্যবস্থা ছিল। আর এর ডানে এবং বাঁয়ে ছিল শোবার কক্ষ। এবং তৃতীয় যে ভাগটি, সেই ভাগটিও সেম, এবং এখানে কোনো শোবার কক্ষ ছিল না। এটি মূলত যারা পরিচারিকা ছিল তাদের বসার জন্য বা থাকার জন্য ব্যবহৃত হতো। ভবনটির উত্তর দিকে রয়েছে আরেকটি প্রবেশপথ, যেই প্রবেশপথটি দিয়ে প্রবেশ করা যেত এই হায়দার মহলের অন্দরভাগ বা ভেতরের দিকে। আর এই হায়দার মহলের মূল যে শোবার কক্ষগুলো সেগুলো ছিল দোতলায় এবং তৃতীয় তলায়, যেগুলো এখন বর্তমানে পুরোই ধ্বংসপ্রাপ্ত এবং দোতলা তিনতলার উঠার সিঁড়িগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় তিনশো বছরের পুরাতন এই হায়দার মহলে যদিও এখন কেউ বসবাস করছেন না, তবে তার যে নাতি এমদাদ আলী, আসমত আলী, তারা কিন্তু পাশেই বসবাস করেন এবং এটি দেখাশোনার দায়িত্বে রয়েছেন। এই হায়দার মহলের উত্তর দিকে রয়েছে একটি লম্বা সিঁড়ি, যেটি দিয়ে উঠা যায় দোতলায়, কিন্তু দোতলার কক্ষটিতে এখন ঢোকার কোনো ব্যবস্থা নেই, কারণ এটি তালাবদ্ধ। জমিদার বাড়ির পুকুর ঘাটের ঠিক পাশেই রয়েছে একটি সুন্দর মসজিদ, যেটি অবশ্য নির্মাণ করা হয়েছিল বেশ পরে। এই মসজিদটির পাশেই রয়েছে এই হায়দার আলী মিয়াবাড়ি পারিবারিক কবরস্থান, যেখানে জমিদার হায়দার আলীকে দাফন করা হয়েছিল। হায়দার মহল দেখা শেষ করে আমার পরবর্তী গন্তব্য হবে এই বোরহানউদ্দিন উপজেলার নামকরণের ইতিহাস যে জায়গার সাথে জড়িত সেখানে। বোরহানউদ্দিন উপজেলা থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে আমি আমার পিছনের এই সুন্দর রাস্তাটি দিয়ে চলে আসলাম বোরহানউদ্দিনের দরুন বাজার নামক জায়গায়। প্রায় দুইশো বছর আগের কথা, এক সচ্ছল কৃষক পরিবারের সন্তান উত্তর শাহবাজপুর বা বর্তমান মেহেন্দিগঞ্জ থেকে এই এলাকায় চলে আসেন এবং এখানে বসতি স্থাপন করেন। তার অনেক গরু, ছাগল, মহিষ ছিল, যেগুলো চড়ানোর জন্য তার একজন রাখাল ছিল। সেই রাখাল একবার সেই মহিষের একটি খুঁটি ঘুরতে যেয়ে মাটিতে শক্ত কিছু অনুভব করেন। তারপর তার মালিককে ডাকেন, আর তার মালিক এসে খুঁড়ে দেখে যে সেখানে সোনার মোহর। তারপর সেই গুপ্তধনের অর্থের বিনিময়ে তিনি এখানকার বিশাল সম্পত্তি ক্রয় করেন। তারপর উপঢৌকন নিয়ে চলে যান ব্রিটিশ বড়লাটের সাথে দেখা করতে, আর ব্রিটিশ বড়লাট তাকে জমিদারের একটি সনদ দিয়ে দেন। তার নাম ছিল বোরহানউদ্দিন। এরপর তিনি চৌধুরী উপাধি ধারণ করেন। আমি এখন আছি সেই বোরহানউদ্দিন চৌধুরী জমিদার বাড়ির ঠিক সামনেই। দরুন বাজার যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটির ঠিক পাশেই হচ্ছে এই বোরহানউদ্দিন চৌধুরী জমিদার বাড়িটি। বাড়িটিতে ঢুকতে প্রথমেই চোখে পড়বে একটি পাড় বাঁধানো দিঘি বা পুকুর, আর এর পাড়েই হচ্ছে একটি দৃষ্টিনন্দন মসজিদ, আর মসজিদের পাশেই রয়েছে বোরহানউদ্দিন চৌধুরী পারিবারিক কবরস্থান।
জমিদার বাড়িতে ঢুকতেই দেখা হয়ে গেল আমার পিছনের এই মুরব্বির সাথে, এবং তিনি হচ্ছেন এই বোরহানউদ্দিন চৌধুরীর নাতির ছেলে বা তার দাদার বাবাই ছিলেন বোরহানউদ্দিন চৌধুরী। অত্যন্ত সুন্দর এই মসজিদটি জমিদার বোরহানউদ্দিন নিজেই তৈরি করেছিলেন। মসজিদটির উত্তর এবং দক্ষিণ দিকে একটি করে জানালা রয়েছে এবং পূর্ব দিকে প্রবেশের জন্য রয়েছে তিনটি প্রবেশপথ। মূল কক্ষের বাইরে ছোট একটি বারান্দাও রয়েছে। এই মসজিদটির একটি বিশেষত্ব হচ্ছে অন্যান্য জমিদার বাড়ি মসজিদগুলো যেরকম গম্বুজ আকৃতির বা পুরাতন মসজিদগুলো যেরকম গম্বুজ আকৃতির হয়, এটাতে কোনো গম্বুজ নেই, কিন্তু এটার ছাদটা হচ্ছে জমিদার বাড়িগুলোর যে ছাদগুলো তৈরি হতো ঠিক সেভাবে রড বা কাঠ ব্যবহার করে তৈরি। মসজিদটি দেখা শেষ করে আমি এখন এই মসজিদের পূর্ব দিকেই বোরহানউদ্দিন চৌধুরী যে জমিদার বাড়ির প্রাসাদটা, এটার ভিতরে ঢুকবো। এই বোরহানউদ্দিন চৌধুরী ছিলেন অত্যন্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারের। এটি যে একটি মুসলিম জমিদার বাড়ি, এই গেটটি দিয়ে প্রবেশ করলেই বোঝা যায়। আমার পিছনের যে ফাঁকা জায়গাটি, এখানে একসময় একটি আয়না ছিল, যে আয়না থেকে জমিদার বাড়ির ভিতর থেকে দেখা যেত যে কে গেট দিয়ে প্রবেশ করছে। তবে গেট দিয়ে প্রবেশের সময় ভিতরে কে আছে সেটা কিন্তু দেখা যেত না। এবং আমি বাংলাদেশে যত এই ধরনের জমিদার বাড়ি ঘুরেছি, আমি কিন্তু কোথাও এই ধরনের জমিদার বাড়ির গেট বা তোরণ বা ব্যবস্থা কোথাও দেখিনি। তবে জমিদার বাড়ির গেট দিয়ে প্রবেশ করলে আপনি কোনো পুরাতন জমিদার বাড়ি দেখতে পাবেন না, কারণ সেগুলো ভেঙে নতুন করে বাড়িঘর করা হয়েছে। তবে আমার পিছনের যে বাড়িটি এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই পুরাতন জমিদার বাড়ি। এটি দেখতে হলে আপনাকে মসজিদের পাশ দিয়ে একটি রাস্তা চলে আসছে, সেই রাস্তাটি দিয়ে পাঁচ মিনিট হেঁটে তারপরে চলে আসতে হবে। দুইতলা বিশিষ্ট এই জমিদার বাড়ির অন্দরমহলে প্রবেশ করতে হয় এর পাশের এই দরজাটি দিয়ে। আর এই দরজাটি দিয়ে প্রবেশের পরেই আপনি হাতের ডান দিকে ঘুরলেই পাবেন দোতলায় ওঠার সিঁড়িটা। বাড়ির সিঁড়িটা দিয়ে এখন আমি দোতলায় উঠতেছি এবং সিঁড়িটা বেশ উঁচু। এই বাড়িটিতে কিন্তু এখনো সেই বোরহানউদ্দিন চৌধুরীর বংশধরেরা বসবাস করছেন। দোতলায় তিনটি কক্ষ রয়েছে এবং মাঝখানের যে রুমটি, এটির ভিতরে কিন্তু সেই পুরাতন জমিদার আমলের খাট এখনো রয়েছে। জমিদার বোরহানউদ্দিন চৌধুরী মৃত্যুবরণ করেন উনিশশো তেরো সালে। এই মসজিদের পাশের কবরস্থানেই তাকে সমাহিত করা হয়। এই জমিদার বোরহানউদ্দিন চৌধুরীর নামানুসারেই কিন্তু এই বোরহানউদ্দিন উপজেলার নামকরণ করা হয়।
বোরহানউদ্দিন জমিদার বাড়ি দেখে আমি এখন চলে আসছি আমার এই বোরহানউদ্দিন উপজেলার শেষ গন্তব্য জিন্নাতুল্লাহ তালুকদার বাড়ির সামনে। জমিদার বাড়িটিতে ঢোকার প্রথমেই চোখে পড়বে একটি গেট, যেটির উপরে লেখা জিন্নাতুল্লাহ তালুকদার বাড়ি, এবং এটি দিয়ে ঢোকার সাথে সাথেই চোখে পড়বে একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, যেটি নির্মাণ করা হয়েছিল বাংলা তেরোশো সালে। মসজিদটির ডান দিকেই রয়েছে একটি বিশাল পুকুর, আর মসজিদটির পশ্চিম দিকেই রয়েছে একটি কাচারি ঘর। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন জিন্নাতুল্লাহ তালুকদার বাংলা তেরোশো সালে। মসজিদের পশ্চিম দিকেই সেই তালুকদার জমিদার বাড়িটি অবস্থিত। যদিও জমিদার বাড়ির কোনো কিছুই অবশিষ্ট নেই, শুধুমাত্র পুরাতন যে কাচারি ঘর সেটি টিকে আছে, কিন্তু এটিও কিছুদিন আগে সংস্কার করা হয়েছে। আর এক গম্বুজ বিশিষ্ট যে মসজিদটি, সেই মসজিদটিও আগের মতো আর নেই। বর্তমানে এটিকে টাইলস দিয়ে সংস্কার করা হয়েছে। জিন্নাতুল্লাহ তালুকদার সাহেব নাকি প্রথমে বানাতে চেয়েছিলেন একটি কাচারি ঘর, এবং এই কাচারি ঘরের মালামাল ক্রয় করার জন্য তিনি গহনা বিক্রি করে কলকাতা থেকে প্রয়োজনীয় দ্রব্যাদি বা সরঞ্জামাদি নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু সেগুলো নদীতে ডুবে যায়। পরে তিনি স্বপ্নে দেখেন যে কাচারি ঘর বানানোর আগে যাতে একটি মসজিদ নির্মাণ করা হয়। পরবর্তীতে তিনি আবার সোনার গহনা বিক্রি করে দ্রব্যাদি কিনে আনেন কলকাতা থেকে আর নির্মাণ করেন এই মসজিদটি। এরপরে নির্মাণ করেন কাচারি ঘরটি। আর এই জমিদার বাড়ির মসজিদটিতে ঢুকতেই দেখা হয়ে গেল এই তালুকদার বাড়ির একজন বংশধরের সাথে। আমার পিছনের যে দুইজন মুরব্বী দেখতে পাচ্ছেন, ওনারদের দাদার বাবাই ছিলেন সেই জিন্নাতুল্লাহ তালুকদার, আর তাদের মুখ থেকেই শোনা হলো এই কাহিনী। তালুকদার বাড়ি দেখা শেষ করতে করতে জোহরের আজান হয়ে গেল। নামাজ শেষ করে আমি আমার এই বোরহানউদ্দিন উপজেলার ঘোরাঘুরি শেষ করলাম। সবাই ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।